আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছে। অনেকেই চায় যে আল-ইত্তেসাল বিজনেস অ্যান্ড মার্কেটিং লিমিটেডের সাথে যুক্ত হতে। এটি একটি আলেমদের ব্যবসায়িক প্ল্যাটফর্ম, যাদের টার্গেট হলো বাংলাদেশের মাটিতে প্রতিটি জেলায় একটি করে মডেল মাদ্রাসা স্থাপন করা, পাশাপাশি শিক্ষা সামগ্রী উৎপাদন এবং প্রকাশনা এস্টাবলিশড করা, যে প্রকাশনার মাধ্যমে আলেমদের বিভিন্ন বই প্লাস আলিয়া মাদ্রাসার বিভিন্ন নোট গাইড প্রকাশিত হবে, পাশাপাশি সিজনাল কিছু ব্যবসা বাণিজ্য করবে। এটা হচ্ছে আল-ইত্তেসালের একটা বড় প্ল্যান। আল-ইত্তেসাল এইটা চায়। ইতিমধ্যে আল-ইত্তেসালে ৫৮ জেলা থেকে আলেমরা যুক্ত হয়েছেন। তবে আমরা নিষ্ক্রিয় কিছু আলেমদেরকে সসম্মানে বিদায় দিয়ে সে জায়গায় আমরা কিছু অ্যাক্টিভ আলেম নিতে সিদ্ধান্ত নিয়েছি, যে আলেমরা আমাদের সাথে যুক্ত হবে, অ্যাক্টিভ থাকবে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সেক্টর পরিচালনা করার মতো সেই অ্যাবিলিটি তার থাকবে, যে জাতির খেদমতে কিছু করতে পারবে, এই মন মানসিকতা যাদের আছে, আমরা এমন কিছু আলেমদের চাই। আমরা এমন আলেমদের চাই যারা আবেগের চেয়ে বাস্তবতা দিয়ে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। যেহেতু এটি অর্থনৈতিক প্রতিষ্ঠান, আপনি অর্থ ইনভেস্ট করেই এখানে কাজ করতে হবে। আল-ইত্তেসালের একটা প্ল্যান হলো ৩ বছরে ৭৬,০০০ টাকা ইনভেস্ট করতে হবে। আল-ইত্তেসাল ৩৫০ আলেমের মাধ্যমে পরিচালিত হবে এবং প্রত্যেকেই সমান অংশীদার। ৩ বছরে ৩ ১২ ৩৬, মাসে ১,০০০ করে সঞ্চয় করবে, মোট ৩৬,০০০ টাকা। ৩ বছরে এককালীন ১০,০০০ করে ৩০,০০০ এবং শিক্ষা প্রতিষ্ঠান বাবদ ১০,০০০, মোট ৭৬,০০০ টাকা ইনভেস্ট করবে ৩ বছরে। এর মধ্যে আমরা এই টাকা দিয়ে আমরা বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান করব। ইতিমধ্যে ঢাকার মোহাম্মদপুরে একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা রান করতেছি, আপনারা জানেন। ২০২৬-এ গিয়ে আমরা চট্টগ্রাম, রাজশাহী, রংপুরে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে হাত দিব। আমাদের নিজস্ব প্রকাশনা, নিজস্ব বই খুব শীঘ্রই বের হবে এবং আমরা শিক্ষা সামগ্রী, খাতা, কলম সহ অন্যান্য জিনিস উৎপাদনের দিকে অগ্রসর হচ্ছি। এর পাশাপাশি আমরা চেষ্টা করব সিজনাল ব্যবসাগুলো একটু টার্গেট করা এবং অর্গানিক খাদ্যপণ্য নিয়ে কাজ করার আমাদের আরেকটা মাস্টার প্ল্যান আছে যে প্রতিটি জেলায় শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি আমরা সুপার শপ দাঁড় করাবো। মূলত এই ৩৫০ আলেমের এই প্ল্যাটফর্ম ব্যবসা বাণিজ্য করবে, এতে করে বেশ কিছু কর্মসংস্থান সৃষ্টি হবে এবং আলেমদের সম্মিলিত প্রচেষ্টা, সম্মিলিত একটা প্ল্যাটফর্ম যেখানে আলেমরা আসবে। আমরা দীর্ঘদিন একসাথে এই সমাজে, এই দেশে বিচরণ করতে পারবো। আমাদের মানসিক এবং সব সম্পর্কগুলোকে আমরা উন্নত করব। এই জাতির খেদমতে আমরা আপ্রাণ চেষ্টা করে যাব। এজন্য যারা চায়, আমরা তো অল্প কিছু আলেম নিব, অলরেডি আমাদের নেওয়া আছে 323 জন আলেম আমাদের সাথে যুক্ত আছে 2025 থেকে। তা আমাদের এইটা হচ্ছে 350 পর্যন্ত, তা আমরা খুব বেশি নিতে পারবো না। আগামী এই অক্টোবরের মধ্যেই আমরা যে কয়জন নেওয়ার নতুন সদস্য নিয়ে নিব। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অথবা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন 01566053158। এবং আমাদের আল-ইত্তেসাল পরিচালিত হয় মাজলিস শুরার ৮ জন প্রধানের মাধ্যমে, যে বাংলাদেশের প্রতিটি বিভাগীয় একজন প্রধান আছেন, তিনি ওই বিভাগের বিষয়গুলা দেখভাল করেন। তো আপনি যদি মনে করেন আলেমদের প্ল্যাটফর্মে থাকবেন, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম ফাজিল পাস বা কামেল পাস হতে হবে এবং ব্যবসা করার মন মানসিকতা থাকতে হবে, লাভ লস বুঝার মন মানসিকতা থাকতে হবে, রিস্ক নেওয়ার মন মানসিকতা থাকতে হবে যে কোনো প্রতিষ্ঠানে আমরা সফলতা পাবো, কিন্তু কোনোটাতে দেখা যায় একটু ডাউন থাকবে, একটু উত্থান পতন থাকে ব্যবসা বাণিজ্যের। এই বিষয়গুলো যদি আপনি বুঝেন, যদি মনে করেন যে না এটার নামেই ব্যবসা, তাহলে আপনি আসেন। কিন্তু আবেগের বশে আসবেন, টাকা দিবেন, দিয়ে ঘুমিয়ে যাবেন, দয়া করে আপনাদের থেকে আমরা মুখ ফিরিয়ে রাখতে চাই। যারা মনে করেন যে আমার টাকা আছে, টাকা দিয়ে বসে থাকি, আল্লাহর রাস্তায় এইরকম মানুষ আমাদের কাছে আইসেন না। অনেক আছে যে কোটি টাকা দিতে রাজি, কিন্তু আমরা চাই আলেমদের এই ঘাম ঝরানো টাকা দিয়ে আল-ইত্তেসাল দাঁড়িয়ে যাক, কারণ হালাল টাকার মাধ্যমেই বরকত রহমত থাকে। এই টাকা যেখানে আমরা ইনভেস্ট করব, আমরা আশাবাদী যে আমরা ভালো একটা ফলাফল পাবো। তো ধন্যবাদ সবাইকে। বিস্তারিত কোনো কিছু জানতে চাইলে আমি কমেন্টে একটা তালিকা দিয়ে দিব, ৮ জন বিভাগীয় প্রধান আছেন, ওনাদের সাথে কথা বলে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।